আজকে অনেক দিন পরে ছেলেটাকে নিয়ে একটু স্কুলে গিয়েছিলাম। এতদিন যেতে পারিনি কারণ ছোট ছেলেটা অসুস্থ ছিল, তার মধ্যে আমি নিজেও অসুস্থ ছিলাম। মাঝখানে যেহেতু অনেকদিন গ্যাপ পড়ে গিয়েছে, এর জন্য ছেলেটা আজকে একদমই যেতে চায়নি, জোর করে নিয়ে গিয়েছি। তো স্কুল ছুটি হলে আমি বাসায় এসে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, কেননা অলরেডি লেট হয়ে গিয়েছে। এসে দেখছি ছোট ছেলেটা ঘুমোচ্ছে ওর দাদির বাসায়। যদিও আমার নিজের চোখে অনেক বেশি ঘুম ছিল, কেননা আমি রাতে ঘুমাতে পারিনি। ওর যেহেতু 6 মাস হয়ে গিয়েছে, ওকে এখন বাইরের খাবার দিতে হবে, কিন্তু কি খাবার দিয়ে শুরু করব সেটাই ভাবছি। শুধুমাত্র সেদ্ধ মিষ্টি আলু একটু মুখে দিয়েছি। আর আজকে মাত্র দুইটা আইটেমই রান্না করব, কেননা আপনাদের ভাইয়া অফিস থেকে আজকে আসবে না। আপনাদের ভাইয়া অফিস থেকে না আসলে আমি অনেক বেশি চিন্তায় পড়ে যাই, কেননা একা রান্না করতে ইচ্ছা করে না। সে দুপুরে অফিসেই খাবে। আর বাসায় কিছু করলা ছিল, সেগুলো আজকে ভাজি করব। আমার বোনের বাসা থেকে আসার পরে আমি তেমন একটা সবজি কিনিনি, কেননা ফ্রিজের ভিতরে আগে থেকেই কিছু সবজি ছিল। তো ভেবেছি ওই সবজিগুলোই আগে শেষ করে তারপরে সবজি কিনবো, না হলে ওগুলো নষ্ট হয়ে যাবে। আর আমি রেকর্ড করতে গেলেই আমার কেন যেন মুখে কথা বাজে, এরকম কার কার হয় বলুন তো আপনারা? এমনি নর্মাল টাইমে আমার মুখে কথা বাজে না, কিন্তু যখনই আমি রেকর্ড করতে আসি আমার মুখে শুধু কথা বাজে। আমার একার হয় নাকি আপনাদেরও হয় জানাবেন কিন্তু। আর এই সমস্যাটা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে, কেন এমন হয় আসলেই বুঝি না। আর এখানে আজকে আমি কিছু দেশি মাছ রান্না করব, যেটা আমাদের বাড়ি থেকে আনা হয়েছে, মানে আমার বোন নিয়ে এসেছে। এই মাছটা শুধুমাত্র বরিশাল এলাকার মানুষরাই চিনবে, কারণ এই মাছটা হচ্ছে গিয়ে নদীর চরে হয়। নদীর যে চর থাকে সেই চরের মাটির ভিতরে এই মাছগুলো লুকিয়ে থাকে, আর সেখানে ছোট ছোট গর্ত থাকে, সেই গর্ত থেকে এই মাছগুলো ধরতে হয়। এই মাছটা দেখতে একদম বেলে মাছের মতো, কিন্তু এটা বেলে মাছ না, এটা বেলে মাছের থেকেও খেতে মজা। এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে দগরি মাছ। বরিশাল ছাড়া অন্যান্য জেলার মানুষ এই মাছগুলো চিনবে না। এই মাছগুলো ছোটবেলায় আমরা অনেক ধরতাম নদীর চরে থেকে। যারা নদী এলাকার মানুষ তারাই শুধুমাত্র এই মাছটা চিনবে। যদিও এখন ঢাকায় এই মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। যেমন আমাদের এখানে একদমই পাওয়া যায় না। আমার বড় আপা যেখানে থাকে, মানে পুরান ঢাকায়, ওখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলেও সেগুলো এত বেশি তাজা থাকে না। এগুলো একদম টাটকা মাছ, আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আজকে আমি প্রায় অনেক দিন পরেই এই মাছটা খাচ্ছি। তো আমি এই মাছটা দেখে তো অনেক বেশি খুশি হয়েছি, কারণ এই মাছটা আমার অনেক অনেক প্রিয় মাছ। আমি এখানে একদম অল্প পানি দিয়ে দেবো, কেননা এটা একদম আমি ভুনা ভুনা করব। বলতে পারেন সব মাছের মধ্যে এই মাছটা আমার সব থেকে প্রিয় মাছ। এই মাছটা যত বেশি ভুনা করবেন এই মাছটা খেতে তত বেশি মজা লাগবে। আর আমরা এই মাছের মাথাগুলো ফেলে দিই, এই মাছের মাথা আমরা খাই না। এই মাছের মাথা খেতে কেমন যেন বালি বালি লাগে, এর জন্য মাথাগুলো ফেলে দেই। আর আমি সবসময়ের জন্যই মাছ অনেক বেশি পছন্দ করি। কথায় আছে যে মাছে ভাতে বাঙালি, আমি হলাম সেই বাঙালি যে মাছ ছাড়া ভাত খেতে পারে না। বিশেষ করে আমরা যারা বরিশাল অঞ্চলের মানুষ, আমরা তো অনেক বেশি সাগরের মাছ খাই। বিয়ের পরে সাগরের মাছ আর তেমন একটা খাওয়া হয় না আমার।
আমার করলা ভাজিও শেষ। আর এই ভুট্টাগুলো আমার বোন ওদিন আমাকে দিয়েছিল, এগুলো কাঁচা ভুট্টা, তো আমি একটু এগুলো পুড়ে খাওয়ার জন্য চেষ্টা করলাম। তো আমি একটা লেবুর টুকরো নিয়ে এটা ঘষে নিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে আর একটা হালকা টকটক ভাব আসবে। আমার কাছে মোটামুটি খেতে ভালো লেগেছে, তেমন একটা ভালো লাগেনি। এই একটাই শুধু পুড়িয়ে নিয়েছি, আর বাকিগুলো যে রয়েছে সেগুলো আমি সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন আপনারা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।